আমরা এখন ক্রিকেট খেলছি। We are playing cricket now. এখানে উই মানে আমরা, প্লেয়িং ক্রিকেট মানে ক্রিকেট খেলছি, নাও মানে এখন। We are playing cricket now অর্থাৎ আমরা এখন ক্রিকেট খেলছি। আমার মনে নেই। I don't remember. এখানে আই মানে আমার, don't remember মানে মনে নেই। I don't remember অর্থাৎ আমার মনে নেই। এটা কার আমি জানি না। I don't know whose it is. এখানে আই মানে আমি, don't know মানে জানি না, হুজ মানে কার, ইট মানে এটা। I don't know whose it is অর্থাৎ এটা কার আমি জানি না। তোমার কি সাহায্য দরকার? Do you need help? এখানে do you need মানে তোমার কি দরকার, হেল্প মানে সাহায্য। Do you need help অর্থাৎ তোমার কি সাহায্য দরকার। তোমার টেবিলটা পরিষ্কার করো। Clean your table. এখানে ক্লিন মানে পরিষ্কার করা, ইয়োর মানে তোমার, টেবল মানে টেবিল। Clean your table অর্থাৎ তোমার টেবিলটা পরিষ্কার করো। তুমি কি করছো? What are you doing? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ডুইং মানে করছো। What are you doing অর্থাৎ তুমি কি করছো। আমি এটা তৈরি করছি। I am making it. এখানে আই মানে আমি, মেকিং মানে তৈরি করছি, ইট মানে এটা। I am making it অর্থাৎ আমি এটা তৈরি করছি। সবসময় সত্য কথা বলবে। Always tell the truth. এখানে অলওয়েজ মানে সবসময়, টেল মানে বলা, ট্রুথ মানে সত্য। Always tell the truth অর্থাৎ সবসময় সত্য কথা বলবে। দয়া করে আমাকে সাহায্য করুন। Please help me. এখানে প্লিজ মানে দয়া করে, হেল্প মানে সাহায্য করা, মি মানে আমাকে। Please help me অর্থাৎ দয়া করে আমাকে সাহায্য করুন। তোমার কলমটি আমাকে দাও। Give me your pen. এখানে গিভ মি মানে আমাকে দাও, ইয়োর মানে তোমার, পেন মানে কলম। Give me your pen অর্থাৎ তোমার কলমটি আমাকে দাও। তোমার বয়স কত? How old are you? এখানে হাউ মানে কত, ওল্ড মানে বয়স, ইউ মানে তোমার। How old are you অর্থাৎ তোমার বয়স কত। আমি জানি না। I don't know. এখানে আই মানে আমি, don't know মানে জানি না। I don't know অর্থাৎ আমি জানি না। তুমি কোথায় থাকো? Where do you live? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, লিভ মানে থাকা। Where do you live অর্থাৎ তুমি কোথায় থাকো। আমার একটি বাড়ি আছে। I have a house. এখানে I have মানে আমার আছে, হাউস মানে বাড়ি। I have a house অর্থাৎ আমার একটি বাড়ি আছে।